অ্যাপেলের সেভেন্টিন প্রো ম্যাক্স এটা খুব একটা ভালো আশা করা যায়নি আর কি, যেভাবে এর প্রচার হয়েছিল। কিন্তু এটা হাতে নেওয়ার পরে দেখা গেল যে অনেকটা সেই twelve mini, twelve, thirteen, fourteen, fifteen, sixteen এরকমই আর কি, অনেকটা সিমিলার। বরঞ্চ আগের ফোনগুলির ডিজাইনগুলি আরও ভালো ছিল। এই ফোনটা Apple seventeen pro ম্যাক্সের ফোনটাকে এবার বাজারজাত করে তারা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছে না অ্যাপেল এআই কোম্পানি। এতে যা আমি পড়লাম যে এর একটা ধস নেমেছে এবং অনেক আপনার শেয়ার বিক্রি করে দিচ্ছে আমেরিকাতে এই অ্যাপেল কোম্পানির যারা শেয়ার কিনেছিল। অবস্থা খুব একটা বেগতিক। তারা তাদের পরিবর্তন নিয়ে আসতে হবে, চেঞ্জ নিয়ে আসতে হবে, তা না হলে এই প্রতিযোগিতায় টিকতে পারবে না অ্যাপেল।